এই পৃথিবীতে সর্বপ্রথম হাফিজ কে হয়েছিল? এই আকর্ষণীয় পুরস্কারটা থাকবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি, আল্লাহ ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি?
বড়াইকান্দি।
বড়াইকান্দি, আসাম আলগা বড়াইকান্দি।
জি জি
আহ আমি M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনও তিনটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু আমার তরফ থেকে এই আকর্ষণীয় পুরস্কারটা থাকবে। আর আপনি যদি তিনটা থেকে যদি একটা উত্তর না পান তাহলে ছোট্ট একটা পুরস্কার দেব। আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
প্রস্তুত আছেন?
জি
আমার মনে হতেছে আপনি তো মাদ্রাসা পড়েন।
জি মনসাবাড়ি।
মাদ্রাসা পড়াশোনা করেন কি হাফেজি পড়তেছেন না খারেজি?
হাফেজি।
হাফেজি।
জি।
কয় পারা পড়তেছেন?
আঠারো পারা।
আঠারো পারা। নাজারা না মুখস্থ?
নাজেরা।
নাজারা।
জি।
তে শুনে আমার কাছে খুবই ভালো লাগেছে। এক নম্বর প্রশ্ন হতেছে, এই পৃথিবীতে সর্বপ্রথম হাফিজ কে হয়েছিল? অবশ্যই পারবেন। এই পৃথিবীতে সর্বপ্রথম হাফিজ কে?
সর্বপ্রথম আমার নবী হতে পারে সর্বপ্রথম।
এই কথা কি শিওর?
জি
কি শিওর?
জি।
কোন নবী?
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। এই পৃথিবীতে সর্বপ্রথম হাফিজ কিন্তু আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিন্তু সর্বপ্রথম হাফিজ ছিল। আর দুই নম্বর প্রশ্ন করতেছি, কোরআনে কোন সূরাতে দুই বিসমিল্লাহ আছে বলতে পারবেন?
পাচ্ছি না।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোরআন শরীফে কোন সূরায় দুই বিসমিল্লাহ আছে। আমি তিন নম্বর প্রশ্ন করতেছি, সেটা হইতেছে কোরআন শরীফে মানে প্রথম সূরার নাম কি, লাস্টের সূরার নাম কি, আর সবচেয়ে বড় সূরা কোনটা?
সবচেয়ে বড় বড় সূরা সূরা বাকারা।
তারপর
সবচেয়ে লাস্টে কোরআনের লাস্টের সূরা নাস।
সূরা নাস,
জি। আর সবার ফার্স্টে ফাতিহা।
সূরা ফাতিহা।
জি।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি বলেছিলাম যে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি তিনও তিনটে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে এই বড় পুরস্কারটা থাকবে। তো অবশ্যই, আর যদি একটাও যদি না পান তাহলে ছোট্ট একটা পুরস্কার দেব। অবশ্যই আমি কিন্তু ছোট্ট পুরস্কার দিতেছি। আপনাকে আমি তিনটা প্রশ্ন করলাম, তিনটা থেকে কিন্তু দুইটা সঠিক উত্তর দিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো।
জি।
তে আপনাকে ছোট্ট একটা পুরস্কার দিলাম, অবশ্যই ভালো লাগতেছে।
জি, ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।